আমরা প্রায় অন্যদের ভালো রাখার জন্য ছুটে চলি, কিন্তু নিজেকে ভালোবাসার কথা একেবারেই ভুলে যাই। অথচ সত্যি বলতে নিজেকে ভালোবাসার মানে আত্মকেন্দ্রিক হওয়া নয়, বরং নিজের প্রতি যত্নশীল হওয়া। নিজেকে ভালোবাসা মানে নিজের ভুলগুলোকে মেনে নেওয়া, নিজেকে বোঝা আর নিজের সুখের জন্য উদ্যোগী হওয়া। যে নিজেকে ভালোবাসতে জানে সেই অন্যকে ভালোবাসতে পারে, ভালো রাখতে পারে। কারণ নিজের ভেতরে শান্তি না থাকলে সেটাকে অন্যের মাঝে ছড়িয়ে দেয়া যায় না। তাহলে কিভাবে নিজেকে ভালোবাসবেন, ভালো রাখবেন? আসুন জেনে নেই। এক, নিজের বাস্তবতা মেনে নিন। আমি যদি আরেকটু সুন্দর হতাম বা আমি যদি আরো বেশি সফল হতাম, এসব চিন্তা আপনাকে কেবল হতাশ করবে। বরং নিজের শক্তি আর দুর্বলতাকে মেনে নিন। আপনি যেমন সেটাই আপনার সবচেয়ে বড় পরিচয়। ২, নিজের প্রতি সদয় থাকুন, সদয় হন। সবাই ভুল করে, আপনি আমি তার ব্যতিক্রম নই। ব্যর্থতার জন্য নিজেকে শাস্তি না দিয়ে বরং নিজেকে ক্ষমা করুন। নিজের প্রতি যত্নশীল হতে শিখুন। ৩, নিজের জন্যে সময় রাখুন। সময় প্রতিদিন অন্তত কিছুটা সময় নিজেকে দিন। যা করতে ভালো লাগে তাই করুন। বই পড়ুন, গান শুনুন, হাঁটুন, একা একা সময় কাটান। নিজের সঙ্গে সময় কাটানো মানেই নিজেকে ভালোবাসা। ৪, নিজের গুরুত্ব বুঝুন। সবসময় অন্যকে খুশি করতে গিয়ে নিজের ইচ্ছাকে অবহেলা করবেন না। যেটা আপনার জন্য ভালো সেটাকে গুরুত্ব দিন। নিজেকে ভালো রাখাটা আপনার অধিকার। ৫, নেতিবাচক মানুষ এড়িয়ে চলুন। সবাই আপনার মঙ্গল চায় না। এমন কিছু মানুষ থাকবে যারা আপনাকে দোষারোপ করবে, হতাশ করবে। এই ধরনের মানুষদের থেকে দূরে থাকুন। নিজের মানসিক শান্তিকে রক্ষা করুন। ৬, অতীতকে ক্ষমা করুন। পুরনো ভুল বা ব্যর্থতার জন্য নিজেকে বারবার দোষারোপ করবেন না। অতীতকে মেনে নিন, তবে ভবিষ্যৎ গড়ার পথে বাধা হতে দেবেন না। ৭, নিজের সেরা ভার্সন তৈরি করুন। আপনার ভেতরে যে অসীম সম্ভাবনাটা আছে সেটাকে কাজে লাগান। আপনি এমন মানুষ হয়ে উঠুন যাকে দেখে আপনার নিজেরই গর্ব হবে। নিজেকে ভালোবাসুন, কারণ আপনি খুবই গুরুত্বপূর্ণ।
আপনার নিজের আপনি যদি ভালো না থাকে, তাহলে ভালো থাকা কখনোই সম্ভব হবে না। তাই আজ থেকেই নিজের প্রতি যত্নশীল হন, নিজেকে ভালোবাসুন, আর দেখবেন জীবনটা সত্যি সহজ আর আনন্দময় হয়ে উঠেছে। আজ শেষ করছি। একটি কথা মনে করিয়ে দিই প্রতিবারের মতো, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।